পাহাড়ি রাস্তাগুলো সাপের মতো এঁকেবেঁকে উঠে গেছে পাহাড়ের বুক চিরে। দুপাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবুজে মোড়া পাহাড়গুলো। নিমিষে ক্রমাগত কুয়াশা মাখানো হালকা বাতাস এসে মুখ ছুঁয়ে যাচ্ছে হিমেল শিরশিরে ঠান্ডায়। পাহাড়ি ঢালু পথে হেঁটে চলেছে শিমুল, ইমন আর আরেফিন। রাতের অন্ধকারের মাঝে রাস্তার বাঁকগুলো ঝাপসা। টর্চ লাইটের ক্ষীণ আলোয় পথ মারিয়ে এগোচ্ছে তারা। এদিকটাতে বাইক নিয়ে আসাও রিস্ক। তিনজনের পরনেই ফরমাল সাদা শার্ট, তার উপর বুলেট প্রুফ জ্যাকেট। শিমুলের শক্ত বুট জুতার ভেতরে স্মোক বোমা। বিপদে পালিয়ে আসার জন্য এই পদক্ষেপ। কোমরে গোজা কালো বন্দুক। সব দিক থেকেই প্রস্তুত হয়ে এসেছে ওরা। হাঁটার মাঝেই অন্যমনস্কতায় পাথরে হোঁচট খেল শিমুল। পড়তে পড়তে বেঁচে গেল সে। ইমন হেঁচকা টানে ধরে ফেলল শিমুলকে। আর একটু হলেই সামনের খাদে পড়ে যেত সে। থামল তিনজনে। শান্ত কণ্ঠে ইমন শুধাল, প্লিজ একটু শক্ত হ ভাই, তুই এমন ভেঙে পড়লে কিভাবে হবে? ইমনের দিকে তাকিয়ে কাপা কণ্ঠে শিমুল বলল, আমার ফুলের কিছু হলে আমি ধ্বংস হয়ে যাব ভাই। মেয়েটা সহ্য করতে পারবে না এসব। আমি ছাড়া ওকে অন্য কেউ ছুলে ও মরে যাবে। জারিফ শেখের উপর আমার একটুও বিশ্বাস নেই। আল্লাহর উপর ভরসা রাখো, কিছু হবে না, দেখিস। আমি কি করব? কিভাবে খুঁজব ওকে? আগে চল, গিয়ে দেখি জারিফ কেন ডেকেছে। শিমুল মলিন কণ্ঠে উচ্চারণ করল, আমার ফুল, আমার সর্ষি আজ আমার জন্য এত বিপদে। আরেফিন পিছিয়ে এলো। শিমুল আর ইমনকে তীক্ষ্ণ চোখে পরখ করে নিম্ন কণ্ঠে শুধাল, স্যার, আর দেরি করলে আমাদের ফিরতে আবার বিপদ হতে পারে। পাহাড়ি রাস্তায় পদে পদে বিপদ। সায় দিল ইমন। তার মধ্যে জারিফ শেখ ডেকেছে তাদের। জীবন নিয়ে ফিরতে পারবে কিনা সন্দেহ। মিস্টার তোফাজ্জল প্রশাসনকে জানানোর প্রস্তাব রেখেছিলেন, কিন্তু শিমুল নাকচ করে দিয়েছিল। জারিফের হাত অনেক লম্বা, কখন কোন ভুল পদক্ষেপে তাদের প্ল্যান ঘেটে দেয় কে জানে। বিষয়টাতে যেহেতু ফুল জড়িয়ে, তাই তাকে নিয়ে কোনো রিস্ক নিতে চায় না শিমুল। জোরে পা চালালো তারা। শিমুল আরেকবার লাইভ লোকেশনটা দেখে নিল। আর মিনিট দুয়েকের পথ, জোরে হাঁটলে 1 মিনিট লাগবে। Dash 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 dash. তাঁবু থেকে বেরিয়ে চারপাশে দেখল জারিফ। ফের সে তাঁবুতে গিয়ে চেয়ারে গা এলিয়ে বসল। ফরমাল সাদা শার্টটার উপরের দুটো বোতাম খুলে ফেলল। বোতাম দুটো খুলতেই দৃশ্যমান হল শক্তপোক্ত ফর্সা বুকখানা। পাশেই দাঁড়ানো ইলহান। বিরক্তি ভঙ্গিমায় হাত ঘড়ি দেখল জারিফ। আর কতক্ষণ অপেক্ষা করতে হবে ইলহান? শাহরিয়ারকে কল দাও, আমার ছোট প্রাণটা আমার জন্য অপেক্ষা করছে যে। ওকে বসো। ইলহান কল দিল শিমুলের নাম্বারে। রিংয়ের শব্দটা আশপাশ থেকে এলো। পেছনে ফিরে তাকালো ইলহান। শিমুল, ইমন আর আরেফিন দাঁড়িয়ে। গলা খেকিয়ে জারিফকে ডাকল ইলহান। বসো, ওরা এসে পড়েছে। চোখের উপর থেকে হাত সরিয়ে সোজা হয়ে বসল জারিফ। শার্টের কলারটা টেনে সোজা করে নিল। তারপর মিষ্টি কণ্ঠে শুধাল সে, welcome Shahriar খান. ঝাঝালো কণ্ঠে শিমুল বলল, কি জন্য ডেকেছিস? খানেদের আচরণে এত অধঃপতন, তুই তোকারি করে তারা? কুকুরের সাথে এর থেকে ভালোভাবে খান রা কথা বলে না। বলতে পারিস রুচিতে বাধে। শিমুলের কথায় চেয়ার থেকে উঠে পড়ল জারিফ। জুতোর শব্দ তুলে এসে দাঁড়ালো শিমুলের মুখোমুখি। লম্বায় দুজনেই সমান সমান, তবে শিমুলের মাথাটা একটু উপরে। জারিফ পা থেকে মাথা অবধি একবার চোখ বুলিয়ে দেখল শিমুলকে। দেখতে শুনতে ভালোই, শ্যাম সুন্দর, মেধাবী স্টুডেন্ট, একই সাথে ভদ্র পরিবারের একটা ছেলে। সামনে উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, কিন্তু জারিফ শেখের পেছনে পড়ে সবটা নিজের হাতে শেষ করে দিল ছেলেটা। বাঁকা হাসল জারিফ, সুরেলা কণ্ঠে বলল, কিন্তু তাদের বউদের রক্ষিতা করে রাখার ক্ষমতা একমাত্র এই কুকুরদেরই। মুহূর্তেই রাগ চড়ে বসল শিমুলের মাথায়। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সে ঘুষি বসালো জারিফের নাক বরাবর। শিমুলের বলিষ্ঠ হাতের থাবায় দু পা পিছিয়ে গেল জারিফ। নাকে হাত দিতেই দেখল রতারা চিহ্ন তো বেরোচ্ছে। নিজেকে সামলে নিয়ে জারিফ বলল, এর ফল তোমার ফ্লাওয়ার্স ভোগ করবে শাহরিয়ার। আমার নোংরা স্পর্শে ছিন্ন বিচ্ছিন্ন করে দিব মেয়েটাকে। শিমুলের বুকে হাত দিয়েছিস তুই, তোর কলিজা আমি আস্ত রাখি কিভাবে? জারিফ শেখের আস্তানায় এসে তাকেই ভয় দেখাচ্ছ? ভয় দেখাচ্ছি না, চ্যালেঞ্জ দিলাম। শিমুল ইমনের দিকে ফিরে তাকে ইশারা করতেই ইমন ইলহানের মাথায় বন্দুক তাক করে ধরল। আরেফিন পকেট থেকে ক্লোরোফিন মেশানো রুমাল বের করে চেপে ধরল জারিফের নাকে মুখে। শিমুল পায়ের থেকে স্মোকি বোমা টানিয়ে তাঁবুর ভেতরে ছুড়ে দিল। মিনিটের ভিতরেই তাঁবুর ভেতরে সবটা ধোঁয়াচ্ছন্ন হয়ে পড়ল। কেবল শোনা গেল শিমুলের ঝাঝালো কণ্ঠের বাণী, আমাকে শিমুল ফুল ভেবে থাকলে তুই ভুল। আমি হলাম অলিয়ান্ডার, যার প্রতিটা পাপড়ির ভাঁজে ভাঁজে কেবলই বিষাক্ততা। Dash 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 dash. জ্ঞান ফিরতেই মাথা উঠিয়ে পাশে তাকালো জারিফ। পুরনো গোডাউন টাইপের একটা ঘরে আছে তারা। চেয়ারের সাথে হাত পা বাঁধা জারিফের। তার পাশেই মেঝেতে বাঁধা অবস্থায় ইলহান পড়ে আছে। ইলহানের এখনও জ্ঞান ফিরেনি। শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে হাতে টান বসালো জারিফ। বাঁধন খুলল না। বিরক্তিতে কপাল কুঁচকে এলো তার। এই সাধারণ ছেলে তার সাথে লাগতে এসেছে? কতটা জানে এই ছেলে জারিফ শেখের ব্যাপারে? ওর পুরো গোষ্ঠী গুম করার ক্ষমতা জারিফ শেখের আছে। ফের চেষ্টা করল জারিফ, কিন্তু কিছুতেই বাঁধনগুলো আলগা হচ্ছে না। একই নইও না। এমন মাছের মতো লাফালাফি করলেই বাঁধন খুলে যাবে না। জাইলন ফাইবার দিয়ে বেঁধেছি তোমায়। রশিটা কিন্তু তোমার ডেরা থেকেই এনেছি। আপেলে কামড় বসিয়ে শিমুল শুধাল। শিমুলের কণ্ঠ পেয়ে সামনে তাকালো জারিফ। একটু বিচলিত না হয়ে সে বলল, ইচ্ছে করে সাপের গর্তে হাত পুড়ছ শাহরিয়ার। সর্পের বিষাক্ত ছোবলে তুমি নীল হবে, বেশি দেরি নেই। ছেড়ে দাও আমাদের, কোনো পয়দা হবে না তোমার। ফুল কোথায় বলে দাও, এখনই ছেড়ে দিব তোমায়। না হলে তোমার হিমছড়ি আর খাগড়াছড়ির ডেরা দুটোর ইনফরমেশন সেনাবাহিনীর হাতে পৌঁছে যাবে। পূর্ণ দৃষ্টিতে শিমুলকে পরখ করল জারিফ। ছেলেটার বুদ্ধি দেখে সে বারবার অবাক হচ্ছে।
ইন্টেলিজেন্স, আমার সাথে হাত মেলাও শাহরিয়ার। কোনো কিছুর অভাব থাকবে না জীবনে। প্রয়োজন নেই, আপাতত একটা ফুলের অভাব। ফুলের খোঁজ দাও। ফিচেল কণ্ঠে জারিফ বলল, ভুলে যাও ওকে, আমার মনে ধরেছে ছোট প্রাণকে। বিনিময়ে যা চাইবে তাই পাবে। ঝাঝালো কণ্ঠে শিমুল শুধাল, ফুলের বিনিময় কেবল ফুলই। আশা ছেড়ে দাও। শিমুলের পাশে ইমন এসে দাঁড়াল। হাতে একটা পানির বোতল। কিঞ্চিত এগিয়ে ইলহানের মুখের পানির ঝামটা দিল ইমন। পিট পিট করে চোখ খুলে তাকালো ইলহান। চারপাশে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করল সে। বসো, আমরা কোথায়? ইলহানের করা প্রশ্নের উত্তর জারিফের আগেই শিমুল দিল। তোমার বসো নিজেও জানে না। মানে, আমার ওয়াইফ কোথায় বলো ইলহান? শিমুলের প্রশ্নে জারিফের দিকে চাইল ইলহান। জারিফ কিছুই বলল না। তোমাকে কিছু জিজ্ঞেস করেছি। বাঁকা কণ্ঠে ইলহান উত্তর দিল। বলবো না। ইলহানের মুখে না শুনেই রেগে গেল শিমুল। কোমর থেকে রিভলভারটা বের করে ঠেকালো ইলহানের কপালে। পরপর রাগী কণ্ঠে হুঙ্কার দিল সে। শুট করব, রিভলভারে সাইলেন্সর ফিট করা আছে। চালিয়ে দেই একটা গুলি, কেউ জানবে না তোমার মৃত্যুর কথা। বলছি, বলছি, আগে রিভলভার নামাও। রিভলভারটা একটুও সরালো না শিমুল। আগের জায়গায় রেখে ট্রিগারে আঙুল রাখল। চোখ বড় বড় করে তাকালো ইলহান। গর্জে উঠল জারিফ। ইলহান, মুখ খুললে তোমাকে শেষ করে দিব। উদ্ধৃতি চিহ্ন। বসের চট্টগ্রাম শহরে যেই অ্যাপার্টমেন্টটা আছে ওটাতেই মেয়েটাকে রেখে এসেছে। বাস্টার্ড, তোমাকে আমি পুঁতে ফেলব ইলহান। শিমুল শব্দ করে হেসে উঠল। বাঁকা কণ্ঠে শুধাল। আগে নিজে বেঁচে থাকো, তারপর অন্য কাউকে পুঁতো। ইমন চল। শিমুল আর ইমন বেরিয়ে গেল গোডাউন থেকে। যাওয়ার আগে তালা বন্ধ করে গেল জারিফ আর ইলহানকে। Dash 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 dash. রাতের নির্জনতা চাপিয়ে রাস্তা দিয়ে তীক্ষ্ণ গতিতে চলছে দুটো বাইক। তার পেছনের একটা প্রাইভেট কার। বাইক দুটোতে শিমুল আর ইমন। কারে আরেফিন। ইমনের পাশাপাশি বাইক রাইড করার মাঝেই বাইকের স্পিড বাড়ালো শিমুল। মুহূর্তেই ইমনকে রেখে সামনে এগিয়ে গেল সে। শিমুলের বাইকের স্পিড দেখে ভয় লাগল ইমনের। হাইওয়ে রোডে এত স্পিড থাকলে যে কোনো সময় বাইকের চাকা ক্র্যাশ করে অ্যাক্সিডেন্ট হতে পারে। শিমুলের উদ্দেশ্যে ইমন চিৎকার করে বলল, ভাই প্লিজ স্পিড কমা, আল্লাহর দোহাই লাগে। শিমুল শুনেও শুনল না, বরং স্পিড আরও বাড়ল তার বাইকের। একে একে কয়েকটা গাড়ি টপকে সে সামনে চলে গেল শিমুল। উপায়ান্তর না পেয়ে নিজের বাইকের স্পিড বাড়িয়ে শিমুল পাশ ধরল ইমন। ঝাঝালো কণ্ঠে শুধালো সে, শালা মরবি তুই, থামো বলছি। করুণ কণ্ঠে শিমুল উত্তর দিল, ফুলের কিছু হলে আমি এমনিতেও ধ্বংস হয়ে যাব ভাই, হাতে সময় নেই। চুপ করে গেল ইমন। শিমুলের মনের ভেতর যে ঝড় বয়ে যাচ্ছে তা সে জানে। ভালোবাসার মানুষ পেয়ে হারানোর মতো বীভৎস কষ্ট দ্বিতীয় কিছুতে নেই। প্রেমের আগুন পুরো রাজ্যে জ্বালিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। সেখানে জারিফের মতো পশুর কাছে নিজের ভালোবাসার মানুষ থাকলে চিন্তার আন্ত থাকার কথা না।
পরপর মিনমিনে কণ্ঠে শিমুল বলল, একবার দেখা দে ফুল, আমার তোকে এখনো ভালোবাসি বলা বাকি, আমার এক জীবন চলা বাকি তোর সাথে, এত এত ভালোবাসা বাকি, তোর জীবনের সকল অপূর্ণতা গুটিয়ে দেওয়া বাকি। এবার আর তোকে একা রেখে কোথাও যাব না। কসম আল্লাহর, এসব গোয়েন্দা সংস্থা টংস্থা সব ছেড়ে দিব। পড়া শেষে ছোট একটা জব করে ডাল ভাত খাবো, তবুও তুই আমার হয়ে থাকিস। উদ্ধৃতি চিহ্ন। গভীর রাত, ঘড়ির কাঁটায় 12টা ফেরিয়েছে। শিমুল আর ইমন মিনিট দশেক আগেই জারিফের অ্যাপার্টমেন্টের নিচে এসে উপস্থিত হয়েছিল। কেউ একজনের জন্য অপেক্ষা করছে দু জনে। এদিকটাতে অত মানুষজন নেই বললেই চলে, অন্ধকারে ঢেকে আছে। কালো পোশাকধারী একজন গার্ড এসে দাঁড়ালো শিমুলদের সামনে। লোকটা এসেই হাতের চাবিটা এগিয়ে দিল শিমুলের দিকে। বসের অ্যাপার্টমেন্টের চাবি, আধুনিক লক থাকার কারণে তালা ভাঙাটা কঠিন হতে পারে স্যার। হাত বাড়িয়ে চাবিটা নিয়ে পকেটে পুরল শিমুল। ভাবুক কণ্ঠে গার্ডটার উদ্দেশ্যে বলল, আমরা একটু পরেই আসছি, তুমি মাস্কটা পরে কাজটা করো। জিনিসগুলো এনেছেন স্যার? ইমন পাশ থেকে মাঝারি সাইজের একটা স্প্রে এগিয়ে দিল গার্ডটার দিকে। পরপর নির্দেশনা ও বলে দিল, চিন্তা করো না, স্প্রে করলে শুধু অজ্ঞান হবে। মেডিসিনের প্রভাবে আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো অজ্ঞান থাকতে পারে। Okay sir. গার্ডটা চলে গেল স্প্রেটা নিয়ে। ইমন গিয়ে আবার বসে পড়ল গাছের ছোট্ট গুড়িটাতে। শান্ত পরিবেশটাতে বিচ্ছিরি শব্দ করে বেজে উঠল শিমুলের ফোনটা। পকেট থেকে ফোনটা নিয়ে ফোনের স্ক্রিনে চোখ বুলালো সে। শাওন কল দিয়েছে। রিসিভ করল শিমুল। নিজেকে স্বাভাবিক রেখে সালাম দিল। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম। কেমন আছিস? যাওয়ার পর থেকে তো আর কল দেওয়ার প্রয়োজন বোধ করিসনি। আলহামদুলিল্লাহ, আব্বুর থেকে খবর নিয়েছিলাম তোমাদের। সারাদিন বাইরে ছিলাম, তাই কল দিতে পারিনি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, ফুল কোথায় রে শিমুল? শাওনের কণ্ঠে কিঞ্চিত ভরকালো শিমুল। গলা খেকারি দিয়ে শিমুল প্রশ্ন করল, কেন ভাইয়া? ওকে ফোন দিয়েছিলাম, সুইচ অফ বলছে ফোন। ফুল ফোন বাড়ি রেখে এসেছে। ওহ, তোর পাশে আছে ফুল? ওকে ফোনটা দে। ও ঘুমোচ্ছে, সন্ধ্যায় শুয়েছিল। উঠলে তোমাকে কল দিতে বলবো। আচ্ছা। শাওনের কথা শেষ না হতেই ওর কান থেকে ফোনটা টেনে নিল আফরিন খান। আজ 3-4 দিন ধরে ছেলে মেয়ে দুটোর সাথে কথা হচ্ছে না ওনার। ফোন কানে চেপে অমায়িক হেসে আফরিন শুধালেন, কেমন আছিস বাপ? আসসালামু আলাইকুম আম্মু। ভালো, তুমি? আলহামদুলিল্লাহ ভালো বাপ। ফুল আম্মা কেমন আছে? দীর্ঘ শ্বাস ছাড়ল শিমুল। ফুল কেমন আছে সে জানে না। তার দায়িত্ব ছিল মেয়েটা, কিন্তু আফসোস সে সামলাতে পারল না। ভাবনা রেখে শিমুল বলল, আলহামদুলিল্লাহ ভালো আম্মু, একটু পরে কল দিচ্ছি, রাখলাম নে। আফরিন খানকে আর কথা বলার সুযোগ দিল না শিমুল। মায়ের সাথে মিথ্যা বলতে পারবে না সে। গলা কাঁপছে। হতে পারে এখনই মা বলল ফুলকে ফোন দিতে। Dash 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 dash. Shimul আর ইমন দাঁড়িয়ে আছে জারিফের অ্যাপার্টমেন্টের সামনে। পেছনে গার্ডগুলো অচেতন হয়ে পড়ে আছে। চাবিটা পকেট থেকে বের করে তালা খুলল শিমুল। পুরো ফ্ল্যাট জুড়ে অন্ধকার হয়ে আছে। টিভির পাশে ছোট একটা টেবিল ল্যাম্প জ্বলছে। ল্যাম্পটার আলোটা হালকা হওয়ার দরুন পাশের সবকিছু অস্পষ্ট। ভিতরে ঢুকে দরজাটা ভেজিয়ে দিল ইমন। শিমুল দেওয়াল হাতড়ে লাইটের সুইচটা খুঁজল এবং পেয়েও গেল। লাইট দিতেই দৃশ্যমান হল সুন্দর ড্রয়িং রুমটা। দামি আসবাবপত্র আর সামগ্রীতে ভর্তি রুমটা। ড্রয়িং রুমেই লাইভ কিচেন। আশপাশটাতে চোখ বুলালো দুজনে। একটা রুমের দরজা খোলা, অপর দুটোর দরজা বন্ধ। শিমুল বলল, তুই এই রুমটা খোঁজ, আমি ওই রুমে যাই। ইমন সায় দিল, হুম মম। শিমুল আর ইমন দু জন দু দিকে গেল। ইমন কনফারেন্স রুমের স্লাইড ডোরটা টেনে ভিতরে গেল। পুরো রুম ঘুরেও তেমন কিছুই পেল না সে। বড় টেবিল খানা জুড়ে শুধু দু খানা পানির বোতল আর একটা ফুলের টব। কনফারেন্স রুম থেকে বেরিয়ে শিমুলের পাশে এসে দাঁড়ালো ইমন। শিমুল এখনও জারিফের বেডরুমের লকটা খুলতে পারছে না। আরও দু বার চেষ্টা করতেই লকটা খুলে গেল। দাঁড়িয়ে পড়ল শিমুল। দরজার হ্যান্ডেলে চাপ দিতেই খুলে গেল তা। মেঝেতে হাঁটু গেড়ে বসে আছে ফুল। কেউ দরজা খুলতেই অশ্রু চোখে মাথা উঁচিয়ে চাইল সে। শিমুল দাঁড়িয়ে আছে, তার শিমুল ভাই। বিভ্রম ভেবে চোখে হাত চেপে কেঁদে উঠল ফুল। আমি জানি শিমুল ভাই, আপনি আমার কল্পনা ছাড়া কিছুই না। আমি আর পারছি না এই জাহান্নামে থাকতে। ফুলের চাপা কণ্ঠের আর্তনাদে মৃদু কেঁপে উঠল শিমুল। তার বুক কাঁপছে, ইচ্ছে করছে ছুটে গিয়ে মেয়েটাকে বুকে জড়িয়ে ধরতে, একেবারে বলিষ্ঠ বুক গহ্বরে লুকিয়ে ফেলতে। কিন্তু শিমুলের পা কাঁপছে। বহু কষ্টে এগিয়ে গেল সে। ফুলের উদ্দেশ্যে দু হাত দুদিকে বাড়িয়ে শুধাল, আমি এসেছি ভালোবাসা, আমি তোর ভ্রম না, সত্যিই আমি এসেছি ফুল, দেখ। জড়িয়ে ধরবি না আমায়? এই সর্ষি, এই আদরিনী, শুনছিস না আমার কথা? আমার আসতে দেরি হওয়ায় কি খুব অভিমান করেছিস? ঝাপসা চোখে আবার শিমুলের দিকে তাকালো ফুল। ফুলের দুর্বল শরীর দেখে শিমুল নিজেই এগিয়ে এলো। হাঁটু গেড়ে বসল ফুলের পাশে। শিমুল বসতেই উদ্ভ্রান্তের ন্যায় ফুল জাপটে ধরল তাকে। শক্ত করে খামছে ধরল শিমুলের পিঠের কালো শার্টটা। ফুল ব্যর্থ প্রয়াস চালালো শিমুলের বুকের ভেতর ঢুকে যাওয়ার, কিন্তু পারল না। কান্নামাখা কণ্ঠে সে বলল, আপনি আসতে এত দেরি করেছেন কেন শিমুল ভাই? ওই জানোয়ারটা কত কত বাজে কথা বলেছে আপনি জানেন? ওই শয়তানটা মাকে ছুবে পর্যন্ত বলেছিল। আপনি তো যা নেন, আমি আপনারা পোনার ছোঁয়া আরা পনি ছাড়া আর কা উকে সহ্য করতে পারব না। আমি সে স হয়ে। বাকি কথা শেষ করতে পারল না ফুল। শিমুলের বুক থেকে মুখ তুলে হাপড়ের মতো করে শ্বাস নিল সে।
কথাগুলো গুলিয়ে যাচ্ছে। শিমুল শব্দ করে চুমু খেল ফুলের কপালে। কপালে ছড়িয়ে থাকা আলুথালু চুলগুলো দু হাতে সরিয়ে ফুলকে আবার বুকে জড়িয়ে নিল শিমুল। পরপর আদর মাখানো কণ্ঠে সে বলল, আর কেউ তোর ক্ষতি করতে পারবে না জান। সব খারাপ থেকে দূরে সরিয়ে রাখব তোকে। একদম বুকে রেখে পালব। শিমুল থামল, ফের ফুলের কানের কাছে মুখ নিয়ে শুধাল, মাঝে মাঝে বেডে রেখে আদর করব, চলবে তো? লজ্জায় মিইয়ে গেল ফুল। রাগে ছোট ছোট চিমটি কাটল শিমুলের পিঠে। ফিচেল হাসল শিমুল। ফুল সাবধানী কণ্ঠে বল, এইবারে কিন্তু কামড় দিব। ফুলের বাচ্চামো মাখা কথায় শব্দ করে হেসে উঠল শিমুল। ওকে হো ম্যাম, আপনার দেওয়া কামড় ও সই। ওদের হাসির শব্দে ড্রয়িং রুম থেকে জারিফের বেডরুমে আসলো ইমন। সাবধানী কণ্ঠে বলল সে, ফুল ঠিক আছে তো শিমুল? তাহলে এবার আমাদের বেরোতে হবে, গার্ডরা যে কোনো মুহূর্তে উঠে পড়তে পারে। হুমম, চল। শিমুল উঠে হাঁটা দিল ইমনের সাথে। একটু এগিয়ে আবার দাঁড়ালো শিমুল, পেছনে ফিরে ফুলের দিকে তাকালো সে। মেয়েটা এখনো আগের জায়গায় দাঁড়িয়ে আছে। শিমুল দু পা পিছিয়ে এসে ফুলের সামনে দাঁড়ালো। জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে শুধালো, হাঁটছিস না কেন? এখানে থাকার প্ল্যান করছিস নাকি? আমার মোটে ও ইচ্ছে নেই এখানে থাকার। ফুল কাচুমাচু মুখে শিমুলের দিকে তাকালো। ও ই ই আসলে কি আসলে নকলে করছিস? কি বলতে চাইছিস সেটা বল। শিমুল আর ফুলের কথা শুনে ইমনও দাঁড়িয়ে পড়ল। কিন্তু ফুলকে অস্বস্তি বোধ করতে দেখে সে বলল, শিমুল তুই আর ফুল আসো, আমি এগোচ্ছি। ওকে। ইমন চলে যেতেই ফুল শিমুলের পাশে এসে দাঁড়ালো। শিমুলের হাতটা টেনে কানে মুখে কিছু একটা বলল। ফুলের দিকে তাকিয়ে বাঁকা হাসল শিমুল। শিমুলকে হাসতে দেখে আড়ষ্টতায় জড়িয়ে এলো ফুলের ছোট্ট কা। হাসি থামিয়ে শিমুল আদুরে কণ্ঠে শুধাল, ওহে প্রণয়নী, আমি থাকতে আবার তোমাকে হাঁটতে হবে কেন? আসো কোলে তুলে নেই। শিমুল হাত বাড়িয়ে ফুলকে কোলে তুলে নিল। ফুল চেপে ধরল শিমুলের কাঁধ।